নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি বা ঢ্যাঁড়সের recipe. এভাবে একবার ঢ্যাঁড়স রান্না করে দেখবেন, যে কোনোদিনও ঢ্যাঁড়স খায় না সেও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই recipe. আজকের এই recipe তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম ভেন্ডিকে আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সুতির কাপড় দিয়ে জলটা ভালো করে মুছে নিয়ে এবারে এই ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো বড় ঢ্যাঁড়সগুলোকে আমি তিন টুকরো করে কেটে নিচ্ছি আর ছোটোগুলোকে দুই টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত ঢ্যাঁড়সগুলোকে দেখুন আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর এর সঙ্গে একটা মিডিয়াম সাইজের আলুকে এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে আমরা চলে যাব রান্নার দিকে। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে হাই ফ্লেমে এবার দুই থেকে তিন মিনিটের মতো আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আলু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আলুগুলোকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে ঢ্যাঁড়স যোগ করে আবারও আমাদের ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেবার পর আলুতে যখন হালকা লালচে রং ধরে যাবে তখন এখানে যোগ করতে হবে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের মধ্যেও সামান্য একটু হলুদ আর যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে। মিনিট দুই ভেজে নেবার পর এবার দুই মিনিটের মতো ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব, যাতে আলু আর ঢ্যাঁড়সটা একটু নরম হয়ে যায়। তো দুই মিনিট মতো এখানে ঢাকা থাকুক। আর অন্যদিকে এই রান্নার জন্য একটা মশলা আমরা রেডি করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো কালো সর্ষে, এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো পোস্ত আর হাফ চামচ মতো হলুদ সর্ষে। দুই রকম সর্ষে দিলে কিন্তু রান্নার টেস্ট দুর্দান্ত হবে, তবে না থাকলে আপনারা একরকমও যোগ করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। অন্যদিকে দুই মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন ভেন্ডিও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই আলু ভেন্ডিগুলোকে আমরা তুলে নেব। বন্ধুরা, ভেন্ডি তো আপনারা অনেক রকমভাবেই খেয়ে থাকেন, তো একবার এভাবে রান্না করে দেখবেন ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আলু ঢেঁড়স তুলে নেবার পর ওই কড়াইতে যোগ করে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে হাফ চামচ মতো কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেবার পর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা যোগ করে দিচ্ছি। আর এর সঙ্গে একটা বড় সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে আগেই কেটে রেখেছিলাম, টমেটোটাও যোগ করে দিচ্ছি। আর যোগ করে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর যোগ করে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আলু আর ঢ্যাঁড়সের মধ্যে লবণ দিয়ে ভাজা আছে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতো লো ফ্লেমে আমরা ঢাকা দিয়ে রেখে দেব, যাতে টমেটো এখানে ভালোভাবে নরম হয়ে যায়। মিনিট দুই পর ঢাকনা তুলে নিচ্ছি। টমেটো কিন্তু এখানে ভালোভাবে নরম হয়ে গেছে।
এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর ঢ্যাঁড়স যোগ করে দিচ্ছি। এই পর্যায়ে মশলার সঙ্গে আলু আর ঢ্যাঁড়স মেশানোর সময় বেশি কিন্তু ঘেঁটাঘেঁটি করা যাবে না, তাহলে ঢ্যাঁড়সগুলো ভেঙে পিচ্ছিল হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
খুব
মশলার সঙ্গে আলু ঢ্যাঁড়স খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে আরও তিন থেকে চার মিনিটের মতো।
তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চার মিনিটের মতো, এটা হতে থাকুক। আর এই রান্নার জন্য একটা স্পেশাল মশলা আমরা এখানে রেডি করে নেব।
একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কালো জিরে,
আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি দশ থেকে বারোটা মতো গোলমরিচ।
লো টু মিডিয়াম হাইতে দিয়ে কয়েক সেকেন্ড মশলা ভাজার পর মশলা যখন এভাবে চটপট করে ফাটতে থাকবে তখন মশলা নামিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। অন্যদিকে যে আলু ভেন্ডি চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনা তুলে নিচ্ছি। এবার হাফ চামচ মতো দিচ্ছি এখানে চিনি আর যোগ করে দিচ্ছি বেটে রাখা মশলা। চিনি আর মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের রান্না করে নিতে হবে, যাতে এই ভাজা মশলার ফ্লেভারটা সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিটের মতো। ফিরে আসছি আমি দুই মিনিট পর। ঢাকনা তুলে নিচ্ছি আর শেষে যোগ করে দিচ্ছি এক মুঠো কুচানো ধনেপাতা। তবে ধনেপাতা ছাড়াও কিন্তু আপনারা রান্নাটা করতে পারবেন। ধনেপাতা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমরা চেক করে নেব যে আলু আর ঢ্যাঁড়স এখানে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে দেখুন আলু আর ঢ্যাঁড়স কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢ্যাঁড়স আর এর থেকে খুব বেশি গলিয়ে সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ ঢ্যাঁড়সের এই recipe, যেটা গরম গরম ভাতের সঙ্গে আর রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।